তো আজকের এই ভিডিওর প্রথমে আমরা আপনাদেরকে টোটাল সিআরপিসিটার মধ্যে যে কনসেপ্টগুলো গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটা ধারা থেকে লিখিত প্রশ্ন হয় না, কোনো নির্দিষ্ট একটা ধারা থেকেই তারা দিয়ে দেয়, তো আনুষঙ্গিক কয়েকটা ধারা মিলে আপনাকে প্রশ্নের অ্যান্সারটা করতে হয়। তো প্রথমে আজকে আমরা দেখার চেষ্টা করি যে তাহলে লিখিত পরীক্ষার জন্য সিআরপিসি থেকে আমরা কোন কনসেপ্টটা পড়ব অথবা যেটা পড়েছি সেটাকে বারবার দেখব, অন্যান্যগুলো আপাতত আমরা বাদ দেই, কারণ আমরা একটা প্রিজাম্পশন নিয়ে চলতে পারি যে এগুলা থেকেই প্রশ্ন হবে, এর বাইরে যাওয়ার সুযোগ নাই। তো চলুন তাহলে আমরা আগে দেখার চেষ্টা করি যে আমাদের সিআরপিসি থেকে কোন কোন জিনিসগুলো গুরুত্বপূর্ণ, এরপরে আমরা আজকের যে ক্লাস আছে সেটা আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে অলরেডি আমরা যেটা পড়ে এসেছি সেটা হচ্ছে যে আমাদের সিআরপিসির প্রথম দিকে আমরা বিভিন্ন প্রকার আদালতের গঠনটা দেখে এসেছি। তো আদালতের গঠনটা কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ফৌজদারি কার্যবিধির অধীনে আদালতের গঠন, অথবা আপনাকে বলতে পারে যে ম্যাজিস্ট্রেট আদালতের গঠন। যদি আদালতের গঠন বলে আপনার প্রশ্নটা সেকশনটা কিছুটা বাড়বে, আর যদি ম্যাজিস্ট্রেটের আপনার আদালতের কথা বলে তাইলে কিন্তু আপনার কি হবে, প্রশ্নটা সীমিত হয়ে গেল। যেমন আমরা এই যে ম্যাজিস্ট্রেট আদালতের গঠন এবং তার শাস্তি প্রদান, তো শুধু ম্যাজিস্ট্রেট বললে আমাদের যে ছয় ধারাটা আছে, ছয় ধারা এবং আমরা পরবর্তীতে আমাদের জন্য যে বত্রিশ ধারা আছে, এই দুটার কম্বাইন করে আমরা কিন্তু অ্যান্সারটা লিখতে পারবো। কিন্তু যদি আপনার আদালতের গঠন এবং ক্ষমতা বলে তখন কিন্তু আপনার ছয়ের সাথে নয়টা যুক্ত করতে হবে, পাশাপাশি সেখানে আমাদের একত্রিশটা যুক্ত করতে হবে। তো এই জন্য বেসিক কথা আপনার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে ফৌজদারি আদালতের গঠন, তার শাস্তি প্রদানের যে নিয়ম কানুন দেওয়া আছে সেটা। তো এটা অলরেডি আমরা প্রশ্নটা পড়িয়েছি, এটা বারবার একটু দেখার চেষ্টা করবেন, কোনো কনফিউশন থাকলে ক্লিয়ার করে নেবেন। প্রতিটা সেকশন আপনার দেখার দরকার নাই, জাস্ট ছয় দেখবেন, নয় দেখবেন, এই দুইটা থেকে আপনি আদালতের গঠন পেয়ে যাবেন। একত্রিশ এবং বত্রিশ থেকে এই আদালত কি শাস্তি প্রদান করতে পারে সেটা আপনি পেয়ে যাবেন। তাহলে এইটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে যে জিনিসটা সেটা হচ্ছে যে আমাদের চুয়ান্ন ধারা যেটা আছে যে পুলিশ কখন ওয়ারেন্ট ছাড়াই, কোনো প্রকার ওয়ারেন্ট ছাড়াই মানুষকে গ্রেফতার করতে পারে। তো সেইটার ক্ষেত্রে আমাদের এই চুয়ান্ন ধারায় নয়টা বিভিন্ন প্রকার জিনিস বলা আছে, ওইটা সব সময় গুরুত্বপূর্ণ, অনেক ক্ষেত্রে আপনাকে টিকা আকারে দিতে পারে। তো এটাও আমরা পড়িয়ে এসেছি, এটা অবশ্যই আপনার যাতে একদম স্বচ্ছ ধারণা থাকে। যে এই শর্ট আপনাদেরকে সিলেবাসটা করে দিচ্ছি, এটার ভিতরেও যদি আপনার দুর্বলতা থাকে তাহলে তো কিছু করার নাই। এরপরে চলে যাবেন সরাসরি একশো চুয়াল্লিশ ধারার অধীনে যে ইনজাংশনটা দেওয়া হয়, এটার মেইন কনসেপ্টটা আপনি মনে রাখবেন, মুখস্থ করার কিছুই দরকার নাই।
জাস্ট ফৌজা ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সেকশন নাম্বারটা মনে রাখবেন একশো চুয়াল্লিশ। আর এর ভিতরে কি কাজ করে, তো এর ভিতরে যেই জিনিসটা, এটার উপর আমরা পৃথক একটা ক্লাস ছিল যে দ্রুত এবং তাৎক্ষণিক জন্য যদি কোনো প্রতিকার দরকার হয় তখন একশো চুয়াল্লিশের অধীনে কারা অগ্রসর হয়, অথরিটিটা কার, এটাতে ভুল করা যাবে না। এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট বা আমাদের যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন তারই কিন্তু এখানে অথরিটি, এখানে আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আসবে না। তো এই জন্য একশো চুয়াল্লিশ আপনি যেভাবেই পড়েন অথরিটিটা মনে রাখবেন যে এই কাজগুলো হচ্ছে কার, নির্বাহী ম্যাজিস্ট্রেট অথবা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের। কতদিন পর্যন্ত রাখতে পারে, দুই মাস পর্যন্ত, এর বেশি চাইলে সরকার গেজেট করতে হবে। ওই নিয়ম কানুনগুলো সহ একশো চুয়াল্লিশ ধারাটা আপনি একদম, যাতে আপনার কনসেপ্ট ক্লিয়ার থাকে যে কতদিন পর্যন্ত দেওয়া যাইতে পারে, দুই মাসের বেশি হইলে কিভাবে আপনি কন্টিনিউ করতে পারবেন সেটা। আর এর পাশাপাশি যদি আপনার মুভেবল প্রপার্টি হয় একশো পঁয়তাল্লিশ এবং একশো ছিচল্লিশ, এই যে দুটা সেকশন আছে এইটার কনসেপ্ট আপনাকে মুখস্থ রাখতে হবে। যে সেখানে আমরা পড়ানোর সময় আপনাদেরকে পড়েছি যে কোনো মুভেবল প্রপার্টি হবে, সেখানে একটা বিরোধ থাকবে, আর ওই বিরোধ হইলেই শুধু হবে না, ওই বিরোধের শান্তি ভঙ্গের কি থাকতে হবে, আশঙ্কা থাকতে হবে। আর এই রিপোর্ট পাওয়ার পরে পুলিশের মাধ্যমে পাইতে পারে ম্যাজিস্ট্রেট অথবা কোনো মাধ্যমে পাইতে পারে, পাওয়ার পরে ম্যাজিস্ট্রেট নিজে তার জুডিশিয়াল মাইন্ড প্রয়োগ করবে যে আসলে কি শান্তিভঙ্গ হবে কি না। এরপরে উনি কি করতে পারবেন, এই যে একশো পঁয়তাল্লিশ আছে, একশো পঁয়তাল্লিশের অধীনে অগ্রসর হওয়ার পরেও চাইলে উনি একশো চুয়াল্লিশের ক্ষমতাও প্রয়োগ করতে পারেন। দুইটা কিন্তু ভিন্ন জিনিস মনে রাখবেন। একশো চুয়াল্লিশ নিজেই একটা জিনিস অথরিটি, আবার একশো পঁয়তাল্লিশে যখন আমরা কোনো প্রকার ইমুভেবল প্রপার্টির বিরোধ নিয়ে মামলা করি সেক্ষেত্রেও আপনি একশো চুয়াল্লিশের একটা অ্যাপ্লিকেশন দিতে পারেন, যাতে ওই যে সম্পত্তিটা প্রপার্টিটা ওইটাতে কেউ না প্রবেশ করে, যাতে মারামারি কাটাকাটি হানাহানি সেখানে না হয়। আর ছিচল্লিশের কনসেপ্ট আমরা জানি যে আদালত কি করতে পারে, যদি ঠিক না করতে পারে যে কে মালিক, সে সেটা অ্যাটাচ করতে পারে যতদিন পর্যন্ত উপযুক্ত আদালত কর্তৃক তার কোনো নির্দেশনা না আসতেছে। তাহলে একশো পঁয়তাল্লিশ এবং একশো ছিচল্লিশ এই দুইটা সেকশন আপনার জন্য গুরুত্বপূর্ণ। প্রতিটা শব্দ মুখস্থ না করে আপনি কনসেপ্টটা মুখস্থ করবেন, আর লেখার সময় জাস্ট সেকশন নাম্বারটা আপনার ঠিক থাকে, এতটুকুই যথেষ্ট। লিখিত পরীক্ষায় কখনো আপনি hundred percent A to Z সেকশনটা লিখে কোনো লাভ নাই। আপনি যদি সেকশনটা ঠিক রাখতে পারেন, মূল বক্তব্যটা যদি দিতে পারেন, এটাতেই যথেষ্ট। এরপরে চলে আসি আমাদের জন্য গুরুত্বপূর্ণ যেটা একশো চুয়ান্ন থেকে এই যে একশো ছিয়াত্তর, এখানে অনেক প্রকার প্রশ্ন হইতে পারে, যেগুলো আমরা দেখেছি যে জিআর মামলা কাকে বলে, সিআর মামলা কাকে বলে, জিআর আর সিআর এর মধ্যে পার্থক্যটা কি। এটা ছাড়া আপনার আসতে পারে যে একটা ফৌজদারি মামলা থানায় কিভাবে দায়ের হয়, অথবা একটা ফৌজদারি মামলার ইনভেস্টিগেশন পুলিশ কিভাবে করে। তার মানে একশো চুয়ান্ন থেকে ছিয়াত্তর প্রতিটা সেকশনের মধ্যে আপনার কম্বাইন করে অ্যান্সারগুলো দিতে হবে। এখন যদি একটা ফৌজদারি মামলা কিভাবে দায়ের হয়, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে পড়িয়েছি একশো চুয়ান্নতে জিআর মামলা যে কগনিজেবল অফেন্সটা আসবে, একশো পঞ্চান্নতে নন কগনিজেবল অফেন্সগুলো চলে আসবে। তো একশো এই যে চুয়ান্ন থেকে ছিয়াত্তর আপনি অবশ্যই অবশ্যই প্রতিটা সেকশন ভালো করে দেখবেন, আর বিশেষত সেক্ষেত্রে একশো চৌষট্টিতে একটু পৃথক করে পড়বেন যে ম্যাজিস্ট্রেট কি করে, জবানবন্দিটা নেওয়ার অথরিটি কার, অথরিটি ভুল করলে নাম্বার জিরো পাবেন। তাহলে অথরিটিটা ঠিক থাকতে হবে যে ম্যাজিস্ট্রেট অফ ফার্স্ট ক্লাস অথবা স্পেশালি ক্ষমতাপ্রাপ্ত সেকেন্ড ক্লাস। আর ওই আসামি থেকে জবানবন্দি নেওয়ার সময় যে প্রস্তুতি ম্যাজিস্ট্রেট গ্রহণ করবেন, ওইটাও আপনাকে একটু স্বচ্ছ ধারণা থাকবে যে আসামিকে বলে দিবে যে আপনি দোষ স্বীকারে বাধ্য না, যদি স্বীকার করেন আপনার বিরুদ্ধে ব্যবহার করা হবে, এবং সেখানে উনি যে স্টেটমেন্টটা নেবেন সেখানে উনি লিখিত দিবেন যে আমি এই ম্যাজিস্ট্রেট এত তারিখে আপনার এই এই জবানবন্দিটা গ্রহণ করতেছি, এরকম লিখিত দিবেন। তার মূল কথাটা হচ্ছে অথরিটিটা যাতে আপনার ঠিক থাকে। এরপর একশো সাতষট্টির ক্ষেত্রেও আপনি অথরিটিটা যাতে আপনার ভুল না হয়, ম্যাজিস্ট্রেট অফ ফার্স্ট ক্লাস অথবা স্পেশালি সেকেন্ড ক্লাস ম্যাক্সিমাম পনেরো দিন, এর বেশি দিতে পারবে না। এটা ছাড়া যদি আপনার সেক্ষেত্রে ইনভেস্টিগেশনটা করতে না পারে একশো বিশ দিনে, সেক্ষেত্রে চাইলে জামিন দিয়ে দিতে পারে। যদি সেটা কি হয় মৃত্যুদণ্ড যাবজ্জীবন সাজা প্রাপ্ত হয় তখন কিন্তু দায়ের আদালত থেকে জামিনটা নিতে হয়। তাহলে একশো চৌষট্টি আর একশো এই যে সাতষট্টি, এইগুলো আপনি একশো চুয়ান্ন থেকে ছিয়াত্তরের মধ্যে তো পড়বেন, আবার আলাদা করে একটু পড়ার চেষ্টা করবেন প্রবলেমেটিক প্রশ্নের জন্য, কারণ একশো চৌষট্টিতে অনেক ক্ষেত্রে আপনাকে দিতে পারে যে এই কী করলো, হয়তো দেখা গেল যে বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত না, একজন দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট একটা জবানবন্দি গ্রহণ করলো এবং সেটা সে আদালতে প্রডিউস করলো। এখন এই সাক্ষ্যের ভিত্তিতে কি করা যাবে কিনা, আদালত সেটা গ্রহণ করে বিচার করতে পারবে কিনা এভিডেন্স হিসাবে। তো এই জন্য আপনাকে এগুলো জানতে হবে যে স্পেশালি ক্ষমতাপ্রাপ্ত না হইলে সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট কিন্তু কিছুই করতে পারেন না। এরপরে কেস ডায়েরি বা পুলিশ ডায়েরি জিনিসটা কি, একশো বাহাত্তরটা একটু ভালো করে পড়বেন। যেমন আমরা পড়িয়েছি যে কেস ডায়েরি বা পুলিশ ডায়েরি আদালতে সাক্ষ্য হিসেবে ব্যবহার হবে না, কখন হইতে পারে, অপরপক্ষ কখন দাবি করতে পারে দেখার জন্য যে কি আছে কেস ডায়েরিতে। এরপরে একশো তিয়াত্তরটা একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবেন, সেটা হচ্ছে যে একটা পুলিশ যখন রিপোর্ট সাবমিট করতেছে, এই যা আপনার যদি আপত্তি থাকে আপনি করবেনটা কি। মূল কথাটা হচ্ছে একশো চুয়াত্তর থেকে একশো চুয়ান্ন থেকে একশো ছিয়াত্তর প্রতিটা সেকশনই দেখবেন, বাদ দেওয়ার সুযোগ নেই। এইটা এমন একটা ধারা, এখান থেকে আপনি একটা প্রশ্ন পাবেনই পাবেন, সেটা ছোট আকারে হোক, বড় কোশ্চেন হোক, টিকা আকারে হোক, যেভাবেই হোক। তো এই জন্য প্রতিটা সেকশন পড়বেন, আর যদি কোনো সেকশনে বোঝার আপনার সমস্যা হয় অবশ্যই জানাবেন, আমরা ট্রাই করব।
এরপরে একটা ফৌজদারি মামলা কোথায় দায়ের করা হয়, স্থানগুলোর ক্ষেত্রে আপনার দেখবেন যে কিছু আপনার বিআর অ্যাক্টের মধ্যে উদাহরণ দেওয়া আছে প্রবলেমেটিক প্রশ্নের জন্য। তো টোটাল একশো সাতাত্তর থেকে একশো উনানব্বই পর্যন্ত আছে। তো আমরা আপনি একশো সাতাত্তর থেকে একশো পঁচাশি পর্যন্ত পড়লে আপনার জন্য যথেষ্ট। ছোট্ট আকারে মনে রাখবেন যে ঘটনা যেখানে ঘটবে সাতাত্তর বলে যে ওইখানে, আটাত্তর বলে যে সরকার যেখানে চায় সেখানে। তো এইরকম ছোট ছোট করে শুধু হেডিংটা মনে রাখবেন সেকশন নাম্বারটা সহ, কারণ এইটা থেকে আপনার আসতে পারে যে একটা ফৌজদারি মামলার দায়ের করার স্থানসমূহ আপনি ব্যাখ্যা করেন, অথবা এই উদাহরণগুলাতেই প্রতিটা সেকশনের মধ্যে কিছু কিছু সেকশনে উদাহরণ দেওয়া আছে। তো সেখান থেকে আপনাকে একটা প্রবলেমেটিক প্রশ্ন দিতে পারে যে এইটা ঠিক আছে কিনা, এই জায়গায় যে মামলাটা দায়ের হইল এটার স্থানগতভাবে ঠিক আছে কিনা। তাহলে সাতাত্তর থেকে পঁচাশি পর্যন্ত আমরা একটু ছোট্ট করে হ্যান্ড নোট রাখার চেষ্টা করব যে একটা মামলা কোথায় দায়ের করা হচ্ছে। এরপরে শুধু একশো নব্বই নাম্বারটা আপনি মনে রাখবেন যে কারা আমল একটা অপরাধ আমলে নিতে পারে, কগনিজেন্সে নিতে পারে। তো এইরকম ক্ষেত্রে মনে রাখবেন যে ফার্স্ট ক্লাস এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, সিজিএম, সিএমএম এরা নিতে পারে বাই ডিফল্ট, তাদের সাধারণ ক্ষমতায় নিতে পারে। কিন্তু যখন ওই সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস আসবে তখন কিন্তু তাদের স্পেশালি ইম্পাওয়ার করতে হয়। তো এই জন্য এখানে যে তিনটা পদ্ধতি দেওয়া আছে যে নালিশের ভিত্তিতে আমলে নেওয়া, এটা ছাড়া পুলিশ রিপোর্টের ভিত্তিতে আমলে নেওয়া, এটা ছাড়া নিজের জ্ঞান বা ইনফরমেশনের ভিত্তিতে আমলে নেওয়ার যে ম্যাজিস্ট্রেটদের শ্রেণী বিভাগটা দেওয়া আছে, এইটা একটু ভালো করে মনে রাখবেন। একটা সেকশনই যথেষ্ট, একশো নব্বই, একানব্বই, বিরানব্বই আর তিরানব্বইগুলো কাজের না, এগুলো আমরা বেসিকটা জানি যে দায়রা আদালত কোনো মামলা আমলে নিতে পারে না, তার কাছে যে মামলা শুধু ট্রান্সফার করা হয় সেটাই উনি কি করতে পারেন, তার আমলে নিয়ে বিচার করতে পারেন। নর্মালি কোনো মামলা দায়রা আদালত কি করতে পারে না, আমলে নিতে পারে না, যদি আইনে প্রকাশ্যভাবে কোথাও বলা থাকে। এই জিনিসটাও মাথায় রাখবেন, কোনো আইনে যদি প্রকাশ্যভাবে বলা থাকে যে এই মামলাটা দায়রা আদালতেই দায়ের হবে তবেই শুধু। তো এই জন্য আইনে বলা আছে যে যদি এক্সপ্রেসলি কোনো কিছু বলা না থাকে, তার মানে যদি কোনো আইনে বিশেষ কোনো আইনে বিশেষ কোনো ধারায় যদি বলা থাকে সেটা ভিন্ন কথা। আর নর্মাল ক্ষেত্রে কোনো দায়রা আদালত কি করবে না, কোনো মামলা কগনিজেন্সে নিবে না। তাহলে একশো নব্বইটা আপনি ভালো করে বোঝার চেষ্টা করবেন। আর এই পঁচানব্বই থেকে নিরানব্বই এইটার আপনি ডিটেইলে না গিয়ে এটার প্রতিটা সেকশনে ছোট একটা নোট রাখবেন যে একটা মামলা আমলে নেওয়ার আগে কিছু কন্ডিশন ফুলফিল করতে হয়। বেসিক কি হচ্ছে যে ফৌজদারি মামলা যে কেউ দায়ের করতে পারে, মামলার সাথে আপনার সম্পৃক্ততার দরকার না। আপনি দেখছেন একটা অপরাধ ঘটতেছে, আপনি পুলিশকে ইনফরমেশন দিতে পারেন, আদালতে গিয়ে আপনি নালিশ করতে পারেন। কিন্তু একশো পঁচানব্বই থেকে নিরানব্বই রেস্ট্রিকশন দেয় যে না, প্রতিটা ফৌজদারি মামলা যে কেউ দায়ের করতে পারবে না, কিছু কিছু ক্ষেত্রে আপনার সেখানে স্বার্থ থাকতে হবে, বা কিছু কিছু ক্ষেত্রে শুধু ওই ব্যক্তি দ্বারাই অভিযোগটা করতে হবে যিনি প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত।
তো এই জন্য একশো পঁচানব্বইতে আমরা ওই যে সরকারি কর্মকর্তা আদালতে মিথ্যা সাক্ষ্য দেওয়া, জাল দলিল উপস্থাপন করা, এরকম মামলা হইলে বলতেছে ওই সরকারি কর্মকর্তা ওই আদালত থেকে লিখিত আসতে হবে যে ওই তার আদালতে এরকম জিনিসগুলো আসছে। এরকম একশো ছিয়ানব্বই সাতানব্বইতে আমরা পাবো যে যদি রাষ্ট্রদ্রোহিতামূলক মামলাগুলো হয় সেক্ষেত্রে সরকারের একটা স্যাংশনের দরকার হবে যে ঠিক আছে মামলাটা চলুক। এটা ছাড়া বিবাহ রিলেটেড হইলে আমরা পাবো যে যেই স্বামী যে ক্ষতিগ্রস্ত হচ্ছে উনি অভিযোগ করতে হবে, উনি না থাকলে উনি যদি কাউকে ক্ষমতা দেন তাহলে কি করা যাবে, মামলাগুলো দায়ের করা যাবে। তো এই পঁচানব্বই থেকে নিরানব্বই অলরেডি আমরা পড়িয়েছি, এখানে ছোট্ট করে অত ডিটেইলে যাওয়ার দরকার নাই, জাস্ট হেডিংগুলো মনে রাখবেন যে একটা ফৌজদারি মামলা কখন যে কোনো ব্যক্তি দায়ের করতে পারবে না, শুধু ওই স্পেসিফিক ব্যক্তি দায়ের করতে পারবে। এরপরে দুইশো থেকে নিয়ে দুইশো পাঁচ পর্যন্ত এই কয়টা সেকশন আমরা বলবো যে আপনি প্রতিটা সেকশনই পড়বেন, এখানে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। এখান থেকে যে কোনো ছোট খাটো আপনার প্রবলেম তুলে ধরে আপনার প্রশ্নটা হইতে পারে। যেমন আমরা একশো চুয়ান্নতে জিআর মামলা দায়ের করেছি, তো দুইশো ধারা আমরা সিআর মামলা দায়ের যখন করতে যাব মৌখিকভাবে করতে পারি, লিখিতভাবে করতে পারি, আদালত আমাদের কথা শুনবে শপথপূর্বকভাবে, সাক্ষী নিয়ে গেলে তাদেরও শপথপূর্বকভাবে শোনার পরে তার যদি মনে হয় আরও ইনকোয়ারি করবে বা পুলিশের মাধ্যমে ইনভেস্টিগেশন করাবে, তারপরে যদি তার মনে হয় অস্তিত্ব আছে সে কগনিজেন্সে নিবে, আর না হলে দুইশো তিনের অধীনে ডিসমিস করে দিবে। এখন এই যে যদি ফৌজদারি ক্ষেত্রে আপনি দেখেন যে কোনো জায়গায় ডিসমিস করে দেওয়া হচ্ছে কিছু, ওই ডিসমিসালের বিরুদ্ধে একটাই প্রতিকার, সেটা হচ্ছে আপনি কি করতে পারেন, আপনি রিভিশন দায়ের করতে পারেন, অথবা আপনি নতুন করে আবার যে নালিশটা নিয়ে আসতে পারেন। তাহলে প্রতিকার আপনার দুইটা, একটা হচ্ছে আপনি নতুন করে দায়ের করেন অথবা রিভিশন দায়ের করেন। চারশো পঁয়ত্রিশে আমরা যে রিভিশন যেটা পাবো তো সেটা নির্ভর করবে আপনার মামলার উপর। তাহলে এই দুইশো থেকে দুইশো এক, দুইশো দুই, দুইশো তিন, দুইশো চার, দুইশো পাঁচ প্রতিটা সেকশনই আপনি পড়বেন, এখান থেকে আপনি বাদ দেবেন না। তাহলে একশো চুয়ান্ন থেকে সাতাত্তর আর এই দুইশো থেকে দুইশো পাঁচ, এইটা আপনি প্রতিটা সেকশনই পড়বেন। যদি এখনও কোনো জায়গায় ডাউট থাকে ওই স্পেসিফিক জিনিসটা প্রশ্ন করবেন গ্রুপে যে এই জিনিসটা বোঝা যায় না, এখন তো আর প্রতিটা সেকশন আপনাদেরকে পড়ানো সম্ভব না। এরপরে চলে আসি যেটা আজকে আমরা কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব, এর আগে আমরা ধারণা দিয়েছি যে চার্জ থেকে কিছু প্রশ্ন আসতে পারে, দুই প্রকারের প্রশ্ন। যেমন আমরা দেওয়ানি মামলার ক্ষেত্রে বলে যে আরজির মধ্যে কি কি ইনগ্রেডিয়েন্ট থাকবে, তো একই জিনিস যে চার্জের মধ্যে কি কি জিনিসটা থাকতে হবে, ইনগ্রেডিয়েন্টটা কি হইতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা দুইশো একুশ থেকে মাত্র তিনটা সেকশন পড়লে আমরা পাবো একুশ, বাইশ, তেইশ, এই তিনটা পড়লে আপনার অ্যান্সার যথেষ্ট যে একটা চার্জের মধ্যে কি কি জিনিসটা থাকবে। এটা ছাড়া দুইশো তেত্রিশ থেকে চল্লিশের মধ্যে আমরা জয়েন্ডার অফ চার্জ পাবো। এখন এই দুই জায়গা থেকে আপনার প্রশ্ন হইতে পারে, তো এটাও আজকে আমরা আরেকটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
এরপরে ম্যাজিস্ট্রেট আদালতের বিচারে টোটাল আগে সেকশনটা মনে রাখবেন যে দুইশো একচল্লিশ থেকে পঞ্চাশে ম্যাজিস্ট্রেট কী করে বিচার করে। এই ম্যাজিস্ট্রেট আদালতে যে বিচার প্রক্রিয়া, এখানে কিন্তু সেকশন সংখ্যা খুবই কম, কিন্তু ওই যে ব্যতিক্রম যেগুলো দেওয়া আছে, অভিযোগকারী না আসলে কি হবে, যদি জিআর মামলা হয় ম্যাজিস্ট্রেট যে কোনো সময় স্থগিত করে দিতে পারে, যদি মামলাটা তুলে নেওয়া হয় তার ফলাফল কি হবে। তো এই জন্য দুইশো একুশ থেকে দুইশো একচল্লিশ থেকে দুইশো পঞ্চাশ প্রতিটা জিনিসই অলরেডি আপনাদের হ্যান্ডনোটের মধ্যে আমরা ছোট ছোট করে দিয়ে দিছি, ওইটা একটু মনে করার চেষ্টা করবেন যে একজন ম্যাজিস্ট্রেট কিভাবে বিচার করে। তো সংক্ষেপে যদি আমরা তুলে ধরবো একটু পরে, যেহেতু আজকে পিডিএফ এর মধ্যে দেওয়া আছে। এরপরে সামারি ট্রায়ালের ক্ষেত্রে বেসিক জিনিসটা মনে রাখবেন, ভিতরে অনেকগুলা কথা আছে। মূল কথাটা হচ্ছে যে সামারি ট্রায়ালে সব মামলা যায় না। একটা বেসিক নিয়ম হচ্ছে যেই অপরাধের শাস্তি ম্যাক্সিমাম দুই বছর পর্যন্ত সেটাই সামারি ট্রায়ালে বাই ডিফল্ট যাবে। আর কিছু বিভিন্ন সেকশন দিয়ে দেওয়া আছে যে বিশেষত প্রপার্টি রিলেটেড আমাদের পেনাল কোডে যে অপরাধগুলা, ওই প্রপার্টি ভ্যালু যদি দশ হাজার টাকা পর্যন্ত হয় তখনই ওই মামলাগুলা সামারি ট্রায়ালে যাইতে পারে। আর দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটদেরকে সরকার যদি স্পেশালি ক্ষমতা দেয় ম্যাজিস্ট্রেটের বেঞ্চকে, তখনই তারা সামারি ট্রায়াল করতে পারে। আর না হলে summary trial by default authority হচ্ছে ম্যাজিস্ট্রেট অফ ফার্স্ট ক্লাস অথবা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, এরাই সামারি ট্রায়াল করে। আর সামারি ট্রায়ালে কোনো ক্রমেই দুই বছরের বেশি শাস্তিও কি করা যাবে না, দেওয়া যাবে না। আর দায়রা আদালতের বিচারটাও আমরা যেভাবে আপনাদেরকে দিয়েছি ওইভাবে আপনি কয়েকবার লিখবেন, এ থেকে নিয়ে একদম এতে কি হচ্ছে, বিতে কি হচ্ছে, সিতে কি হচ্ছে, এইটা অবশ্যই অবশ্যই আপনি পড়ার চেষ্টা করবেন। কারণ অনেক ক্ষেত্রে আপনার তারা যদি বর্ণনামূলক প্রশ্ন চায় যে একটা ফৌজদারি মামলার বিচার করার ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট আদালত এবং দায়রা আদালতের প্রক্রিয়া বর্ণনা করেন, তখন কিন্তু আপনার ওই প্রতিটা সেকশনেরই দরকার হবে, বাদ দেওয়ার সুযোগ নাই। যে যেমন দুইশো একচল্লিশে কী হচ্ছে, বিয়াল্লিশে কী হচ্ছে, তেতাল্লিশে কী হচ্ছে, এরকম আপনার যাতে ওই সেকশনগুলোর ধারাবাহিকতাটা মনে থাকে যে কোনটার পরে কি আসতেছে। এরপরে আরেকটা ছোট কনসেপ্ট আছে আমাদের ট্রায়াল ইন অ্যাবস্টেন্সিয়া, অর্থাৎ আসামির অনুপস্থিতিতে বিচার। এটা জাস্ট টিকার মতো করে দুই লাইনে একটু মনে রাখবেন যে একজন আসামির অনুপস্থিতিতে বিচার করা যায় কিনা। যখন এমন আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হচ্ছে হাসিনার বিচারের জন্য, তারা কি করছে, পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছে, গেজেট করছে। তো ওই রকম আমাদের এই যে তিনশো উনচল্লিশের বিও কনসেপ্ট দেওয়া আছে যে একজন আসামি যদি পলাতক থাকে, আদালত যদি মনে হয় যে সে কোনোদিন আসবে না, নিজেকে পালিয়ে বেড়াচ্ছে, তাহলে স্থানীয় দুইটা যেই বহুল প্রচলিত, অর্থাৎ যেই পত্রিকাগুলো বেশি বাংলায় প্রকাশিত হয় ওইগুলোর মধ্যে দুইটার মধ্যে কি করতে হবে, তাকে একটা নির্দিষ্ট সময়সীমা দিয়ে একটা হুলিয়া জারি করতে হবে যে আপনার বিরুদ্ধে এই অভিযোগ এতদিনের মধ্যে আসে আদালতে উপস্থিত হন, যদি না হয় তারপরে তার বিচার করা যাবে। তো এর যে ছোট্ট করে এর কনসেপ্টটা একটু মনে রাখবেন, আপনার টিকা আকারে দুই মার্ক বা তিন মার্কের জন্য দিতে পারে যে ট্রায়াল ইন অ্যাবস্টেন্সিয়া বলতে আপনি কি বুঝেন, আইনের ধারা উল্লেখ করে ব্যাখ্যা করেন। তো এটা আপনার জন্য ম্যাক্সিমাম তো আসবে না, আসলেও দুই থেকে তিন মার্কের কোনো একটা খণ্ডাংশ দিতে পারে। এরপরে চলে আসি এবারের পরীক্ষায় সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে চারশো তিন ডবল জিওপার্ডি, মানে হচ্ছে একবার দণ্ডিত হওয়ার পরে একটা অপরাধের দ্বিতীয়বার তার বিচার করা যাবে কিনা, এই কনসেপ্টটা গুরুত্বপূর্ণ। এবারের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এটা, যেহেতু গত দুইবার আসে নাই কিন্তু তার আগে অনেকবার এসেছে, তো এই জন্য এর যাতে আমরা টোটাল জিনিসটা বুঝতে পারি, সংক্ষেপে যাতে আমাদের মনে থাকে, যেটা আজকে আমরা পড়াবো। এরপরে ফৌজদারি মামলার আপিল রিলেটেড, তো প্রতিটা সেকশন আমাদের দরকার নাই, জাস্ট মূল কনসেপ্টটা জানবেন যে কার বিরুদ্ধে কোন জায়গায় আপিল করবেন, দণ্ড হইলে কোথায়, খালাস হইলে কোথায়, দণ্ড বাড়াইলে হইলে কোথায়, আর আপিল আদালতের ক্ষমতাটা কি, আর আপিলটা কখন বাতিল হয়ে যায়। এই কয়েকটা কনসেপ্ট মনে রাখলেই টোটাল আপিল কিন্তু আপনার শেষ। এরপরে রিভিশনটা, রিভিশনটাও গুরুত্বপূর্ণ, যে রিভিশন জিনিসটা কি, দুইটা সেকশনে ব্যাখ্যা করা আছে যে একটা রিভিশন জিনিসটা কি, তারপরে বলতেছে যে হাইকোর্টের রিভিশন ক্ষমতা, তারপরে বলতেছে দায়রা জজের। তাহলে এটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট। আরেকটা হচ্ছে হেবিয়াস কর্পাস প্রকৃতির যে রিট, এটা কি জন্য জারি করা হয়, কি জন্য ইস্যু করা হয়। এই রিটের প্রকৃতি আমরা জানি নর্মালি রিট হাইকোর্টে হয় সংবিধানের অধীনে, কিন্তু আমাদের এই ফৌজদারি কার্যবিধিতে চারশো একানব্বইতে বলে যে হেবিয়াস কর্পাস প্রকৃতির যে রিট হয় তার মতো করে চারশো একানব্বইয়ের অধীনে বিচারকরা কি করতে পারেন, নির্দেশ দিতে পারেন। তো এখানে আমাদের পাঁচটা বিভিন্ন অবস্থার কথা বলা আছে, এই পাঁচটা আপনার মুখস্থ থাকা প্রয়োজন, ছোট টিকা আকারে আপনার জন্য আসতে পারে। এরপরে আরেকটা কনসেপ্ট হচ্ছে পাবলিক প্রসিকিউটর যদি কোনো মামলার থেকে কি করেন, যদি তুলে নেন তার আইনি ফলাফলটা কি। তো সেটা খুবই ছোট্ট আকারে দুটা জিনিস, কিন্তু ওইটাও আপনার মুখস্থ রাখতে হবে। এটা ছাড়া ফৌজদারি আদালতের ক্ষেত্রে হাইকোর্টের যে এই যে অন্তর্নিহিত ক্ষমতা এর ব্যাখ্যা করেন, অথবা কোয়াশমেন্ট জিনিসটা কি, কখন কোয়াশমেন্ট করা যায়, কোন ধারার অধীনে কোয়াশমেন্ট করতে হয়, টোটাল জিনিসটাই কিন্তু এই পাঁচশো একষট্টির এ। এর পাশাপাশি যে লোকাল ইন্সপেকশন, যে কখন আদালত কি করতে পারে বা বিচারক কি করতে পারে, একটা ফৌজদারি মামলার ক্ষেত্রে লোকালি গিয়ে ওই ঘটনাস্থল বা ঘটনার জায়গা, ঘটনার সাথে সম্পৃক্ত কোনো সাক্ষী বা কোনো কিছু কোনো জায়গা পরিদর্শন করতে পারে বা করলে তার প্রক্রিয়াটা কি।
এরপরে আরেকটা কনসেপ্ট হচ্ছে আপনার জামিন রিলেটেড চারটা সেকশন দেওয়া আছে, এগুলোর উপর আপনার শক্ত একটা কি থাকতে হবে, ধারণা থাকতে হবে যে কখন বেইলেবল অফেন্স, কখন নন বেইলেবল, কখন আগাম জামিন। আরেকটা যেটা হচ্ছে মামলা ট্রান্সফার রিলেটেড, যে একটা ফৌজদারি মামলা আপনি কোন আদালত থেকে ট্রান্সফার করতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে কখন হাইকোর্ট করতে পারতেছে আর কি কারণে করতে পারতেছে। আরেকটা হচ্ছে যে আমাদের এই যে দায়রা জজ কখন করতেছে, এই দুটাই গুরুত্বপূর্ণ। এটা ছাড়া আমাদের আপিল বিভাগ কখন করতে পারে, এটা ছাড়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কখন করতে পারে সেটাও দেওয়া আছে, কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের এই দুটাই, যে কখন হাইকোর্ট বিভাগ কি কারণে একটা মামলা ট্রান্সফার করবে, কিছু কারণ উল্লেখ করা আছে, আর আমাদের এই দায়রা জজ কখন করতেছেন। তো এই যে কয়েকটা কনসেপ্টের আমরা কথা বললাম, আপনার উচিত হবে এই কনসেপ্টগুলো সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে বা কোনো জায়গায় এখনও কনফিউশন থাকে, অবশ্যই অবশ্যই এটা ক্লিয়ার করে নেবেন। এর বাইরেও দেখেন অসংখ্য সেকশন আছে, এখন এই প্রতিটা সেকশন আমাদের লিখিত পরীক্ষার জন্য দরকার নাই বা কাজেও লাগে না। তো আমাদের এইখান থেকে যেহেতু আমরা মোটামুটি যদি বলি ওভারঅল প্রশ্ন বলি, আপনাকে দুইটার মধ্যে একটার অ্যান্সার করতে হবে। একটার মধ্যে হয়তো দুইটা ভাগ থাকতে পারে, এমনকি তিনটাও ভাগ থাকতে পারে, এ বি সি ডি করে। তো এই জন্য আপনি এইটা যাতে আপনার হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার থাকে, এর পাশাপাশি অন্যগুলো তো আপনি এমসিকিউর জন্য পড়ছেন, বাই চান্স যদি কোনো একটা আপনার কমন নাও পড়ে, কনসেপ্টটা যদি আপনার জানা থাকে যে কিভাবে লিখিত পরীক্ষায় প্রশ্ন লিখতে হয়, তাহলে আশা করি যে আপনার নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আপনাকে দশ পাতা লিখতে হবে এমন কোনো কথা না। আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার আইনের যেই নামটা, আইনের ধারাটা আর মূল কনসেপ্টটা ঠিক রাখতে হবে। বাকি চাই আপনি যদি এক পাতার মধ্যেও প্রশ্ন শেষ করেন, নাম্বার আপনি পাবেন, এখানে কোনো আপনার না পাওয়ার কারণ নাই। তো আশা করি এই যে আমরা জিনিসটা দিলাম এখান থেকে আপনারা উপকৃত হবেন। তো আজকের আলোচনা আমরা শুরু করি আমাদের নির্ধারিত পন্থায়। যদি কারো